হ্যালো এভরিওয়ান, তো আজকে বানাবো চানা পনির মশলা। তো পনির আর আলুটাকে ভালো করে চৌকো চৌকো করে কেটে গোল্ডেন ব্রাউন করে কিন্তু কড়াইয়ে ভালো করে ভেজে নেব। তো এদিকে পনিরটা ভাজা হয়ে গিয়েছে, সেম প্রসেসে কিন্তু আমি আলুটাও ভেজে নেব। এখানে ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, দারচিনি ও গোটা জিরে, দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে ঘি। তারপরে দিব টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কার একটা পেস্ট দিয়ে দেবো, আদা রসুন দিয়ে দেবো, এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এখানে জিরের গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখানে চানাটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে এখানে চানাটা দিয়ে ভালো করে আরও একটু কষিয়ে নেব। তোমরা যারা যারা আমার পেজটাকে সাবস্ক্রাইব করনি তারা তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। এখানে নুনটা অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, তো এখানে লবণ অ্যাড করে দিলাম। এবার সেদ্ধ করা সেই চানার জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দেবো আলুটা ও পনিরটা। এই রেসিপি কিন্তু রুটি, পরোটা, লুচি সবের সাথেই কিন্তু খেতে খুব ভালো লাগবে। উপর থেকে দিয়ে দেবো একটু কসুরি মেথি আর চানা মশলা, তাহলেই হয়ে যাবে রেডি আমাদের চানা মশলা পনির। তো তোমরাও কিন্তু ট্রাই করো। তো আজকের মতো টাটা।